সালমান শাহর সাথে আমার ছিল খুবই বন্ধু, কিন্তু আমি নিতে চাইলেও ছবিতে মান্না ভেটো দিত।
নাদিম মাহমুদ এবং মান্না একটা টাইমে কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে একটা one of the best pair ছিল। তাদের অসংখ্য সিনেমা বক্স অফিসে সাকসেসফুল হয়েছে। কখনো তারা রুটি, আন্দোলন, কখনো তারা অসংখ্য সিনেমা, মাতৃভূমি, মহাসম্মেলন, অসংখ্য সিনেমাতে তারা কাজ করেছে এবং প্রতিবাদী চরিত্র। বাট সালমান শাহর সঙ্গে কিন্তু নাদিম মাহমুদের দুর্দান্ত বন্ধুত্ব ছিল, যেটা তার মান্নার সঙ্গে ছিল, আবার সালমানের সঙ্গে ছিল। বাট সালমানের সঙ্গে তার জুটিটা আসলে কেন গড়ে ওঠেনি, এটার কারণ কিন্তু তিনি ব্যক্ত করেছেন যে মান্নার কারণে সালমান শাহের সঙ্গে আমার কখনো জুটি গড়ে ওঠেনি, বা মান্না চাইনি যে সালমান শাহ এবং আমার জুটিটা গড়ে উঠুক।
মান্না ভেটো দিত, না তুই পরে নিবি, আমি পরে করবো, আগে তোর এগুলি করে তারপরে সালমান শাহ আমি ডুয়েট তোর ছবিতে করবো।
তবে কি মান্না অনিশ্চয়তায় ভুগেছিলেন যে আসলে যদি তাদের জুটি হয়ে যায় তাহলে তার কোনো লস হয়ে যাবে, তার কোনো কমতি হয়ে যাবে। তো দেখা যেত যে নাদিম মাহমুদের ম্যাক্সিমাম সিনেমাতে মান্না থাকতো এবং যখন তিনি সালমান শাহকে নিয়ে সিনেমা বানানোর প্ল্যান
কিন্তু আমি নিতে চাইলেও ছবিতে মান্না ভেটো দিত।
করেন বা করতেন, তখন দেখা যেত যে সেখানে সে মান্না ভেটো দিতেন। এ কথাগুলো আমার কথা না, এ কথাগুলো নাদিম মাহমুদ তার একটি ইন্টারভিউতে ক্লিয়ার করেছেন যে সেখানে সে মান্না ভেটো দিত এবং সে বলতো যে আগে তুই আমার সঙ্গে যে কাজগুলো তোর পেন্ডিংয়ে আছে বা আমার সঙ্গে তোর যে প্ল্যানগুলো, তুই সেই কাজগুলো কর। মানে আমার মুড একদম সুইং করিয়ে দিত। মানে সালমানকে নিয়ে ভাবার যে চিন্তা ভাবনা, যে ফিলোসফি, ওটা থেকে আমাকে দূরে সরিয়ে আমাকে মান্না এরকম ভাবাতো যে তাকে নিয়ে যেন আমি কাজ করি। তো এই কারণে কিন্তু আসলে আমার আর সালমানের জুটিটা কখনো গড়ে উঠিনি বা আমরা চেয়েও পারিনি। তার একান্ত কারণ হচ্ছে মান্না। এইটা কিন্তু নাদিম মাহমুদ বলে গিয়েছেন। তো থাকে না, একজনের সঙ্গে যখন একজনের একটা দুর্দান্ত পেয়ার গড়ে ওঠে, তখন আরেকজনকে নিয়ে ভাবনা চিন্তা করা, তো প্রডিউসার, গল্প সবকিছু ম্যানেজ করাও কিন্তু কঠিন ব্যাপার। এবং তার ভিতরে যদি আরেকজন ভেটো দিত, তো মান্না কি অনিশ্চয়তায় ভুগেছিল যে যদি সালমান শাহ নাদিম মাহমুদের সঙ্গে কাজ করে ওই মান্নার সেই সিনেমাগুলো যদি ছিনিয়ে নেয় বা করে, তাহলে কি মান্নার স্টারডম ফল ডাউন করবে?
কথা দিত, হ্যাঁ। তো একটা ছবি লিখলাম, ছবির নাম হলো।
তো দেখেন, সালমান শাহ যদি তখন ব্যাক টু ব্যাক নাদিম মাহমুদের সঙ্গে যেরকম সিনেমাটা মান্না করেছে ওরকম করতো, তাহলে কি তার ক্যারিয়ার কি অ্যাকশানে তখন আরও অন্যরকম দিকে চলে যেতে পারতো? এখন আপনারা অনেকে হয়তো বলবেন যে নাদিম মাহমুদ তিনি অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম বানাতো, অন্যদিকে সালমান শাহ রোমান্টিক সিনেমা করতো। তো দেখেন, এর বাইরেও কিন্তু আমরা সালমানের বিক্ষোভের মতো সিনেমা দেখেছি, আমরা তার বিভিন্ন ধরনের ভ্যারাইটি সিনেমা দেখেছি, হয়তো কম, বাট যদি নাদিম মাহমুদ এই ধরনের সিনেমাতে সালমানকে কাস্ট করতো তাহলে কী হতে পারতো তার ক্যারিয়ার, এটা নিয়ে আপনাদের কি মনে হয়? এখন মান্না যে একটা প্যাটার্নে আমরা একদম নিজের হিরো হিসেবেই দেখে নিয়েছি, নাদিম মাহমুদের মান্না যেরকম ব্যাক টু ব্যাক সফলতা এবং ভালো ভালো সিনেমা করছে, তো সেখানে এটা কী হতে পারে এটা জানাবেন আমাকে অবশ্যই। মান্নাকে পিছিয়ে যাবে সালমানের থেকে একদমই? তো মান্না কি এতটাই ভয় পেয়েছিল? তো এটা নিয়ে আপনাদের মতামত কি, এটা নিয়ে আপনাদের কি মনে হয়, আসলে কি এতটা ভয় পেয়েছিল? এটা ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।